কে শালা রে, কোন শালা?
ও মাগে, পুলিশ মাগে, পালাও মাগে।
No, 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 no.
মোর জায়গা সিঙ্গা নাড়ি দিচ্ছে, আবার মুখে ঝগড়া করছে ডাকিনি সুদ্দি মাগি।
মোক তুই ডাকিনি চুদি মাগি কছি? এটা কার জায়গা? এটা তোর বাপের জায়গা?
না না, তোর বাপের জায়গা এটা, তোর বাপের। যা রে দাঁড়িয়ে মাগি, তোর ভাতার লোক মুও যাচ্ছ, মোর ভাতারক ডাকবে, তারপর দেখেছো তোর মজাটা মুই। তো দেখ, তোমার টাকা সিঙ্গা নাড়ি দিছে।
কে কই? কে নাড়ি দিছে মুই দেখো। কে নাড়ি দিছে?
মোক ফাল্লার বউ, দাড়ির বউ, দাড়িওয়ালার বউ কছে মোক মারতে।
কে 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 কত কে?
তুই কই জায়গা?
মোর জায়গাতে সিঙ্গা নাড়ি দিছি। এটা আমি কতদিন ধরে বাসি না লাগাই থুছু, আর সেই জায়গাটা দেখা পাচ্ছি না। এটা মোর জায়গা। এটা তোর বাপের জায়গা? কে এটা? মোর বাপের জায়গা রে। তোর বাপের জায়গা এটা? তোর বাপের জায়গা এটা মোর। মুই আজকাই সরকারের খাতা, মোর সরকারের খাতা দিন। দেখ, দেখ, তোর পাওটাও যাবে। মুই তোর লুঙ্গির এই জায়গাটাও মুই দিম।
ভালো করে তোল, ভালো করে তোল, ভালো করে তোল, ভালো করে তোল।
এই যে মুই তুলছু তোর বউয়ের পাও থেকে তোর বডি পর্যন্ত তোর বউয়ের তুলছু।
সব এই যে গোটা যাবে।
সব সরকারের খাতা দিম, সব সরকারের খাতা বুঝা পাবো তখন। সব সরকার এর হিসাব একটা সরকার করবি রে।
ওই যে ধনিকের মাও বাড়ি যাচ্ছি না কি করছি? মোক খাওয়া দি, মোক খুব খিদা লাগিছে রে।
প্রতিদিন প্রতিদিন তুই নিশা খাইয়ে আসিছি, টাকা পয়সাগুলো আমার শেষ করে দিয়েছে। মুই বাজার কুটি করুম, বাজার বাজার কেমন করে করুম?
বাজার বাজার তোর মুই মোক খিদা লাগিছে, তুই খাওয়া দেবো না তোক মুই আজকে তুমি শেষ করে দিম, আজকে মুই শেষ করে দিম, আজকে শেষ করে দিম।
মোর মুরগি বেচা টাকা নিয়ে যাচ্ছে মা, আমার লক্ষ্মী ভান্ডারের টাকাগুলাও নিয়ে গেছে মা, মোর টাকা নিয়ে যায়, মোকে খাইয়ে আসে পিটাচ্ছে মা, কেমন বাতার মা।
হয়ে যাবে। বৌদি, আজকের হাড়িয়াগুলো তো ভালোই লাগেছে। দি তো, 10 টাকার হাড়িয়া দি তো।
না, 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 তোক মুই হাড়িয়া দেবাম না। সেদিনকে বাকিটা দিবা পাইছিলু না, আর বাকিটা থুয়ে গেলু আর দিবা চাইলু তো কই দিলু আর বাকিটা? না, না, তোক মুই দেব।
না, আজকে হাড়িয়াগুলো কিন্তু ভালোই করছে। কাকি, মোক দে তো, আর ছাড়, দে, মোক দে।
এনতে তোরা দুজনা দুই দিকে বসি আছেন, কেন বসি আছেন তোরা? রাগটা করেছেন নাকি তে তোরা?
এই, অক ছাড় তো, তুই দে, মোক দে।
কখন ধরে বসি আছে বৌদি? দি, দি এক বাটি, মুই পয়সা ঠিক দিয়ে দিম, তুই চিন্তা করি না, মুই কালকেই তোক পয়সা সবগুলোই পেমেন্ট করে দিম, তুই টেনশন নিছি কেন?
মুই কিন্তু দেছ, কিন্তু আগের পয়সাটা যদি দেস কালকে, তাহলে কিন্তু মুই কিন্তু দেছ, আর না কিন্তু ছেঁচড়ামো করবো না কিন্তু। পয়সাটা দিবু তো?
হ্যাঁ বৌদি, তুই টেনশন নেই না তো, মুই তোক ঠিক দিয়ে দিম, সত্যি করে কয়েছি। মুই কালকে তোক টাকাটা, আজকে মোর 20 টাকা হবি, কালকের 20 টাকা আছে, 40 টাকা মুই তোক ঠিক কালকে দিম, না হলে মোক মাল আর দিবু না কিন্তু, মুই কই দিনু। বিপুল শোন, যা হবার হইছে ভাই, কালকের কথা ভুলি যা। এই যে তুইও খাবা আইছি, মুইও খাবা আইছু, আজ থেকে হারা বন্ধু, আর এগুলা আর কর্ম না কিচ্ছু, আজ থেকে হারা বন্ধু হয়ে গেল।
ও, ঠিক কছু, তুই ঠিক কছু। দেখ, কথাটা শোন মোর আগে।
হ্যাঁ, ক।
দুজনাই ওই জায়গাটা ভেস্টের জায়গা, সরকারি জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দুজনাই কিন্তু করে খাচ্ছি, দখল করে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে বউয়ের কথায় কিন্তু এই গন্ডগোল টন্ডগোল করা ঠিক নয়।
তুই ঠিক কইছি রে।
আমার কিন্তু পাশের বাড়ি দেখ, তোরও বাড়ি ওই পার, মোরও বাড়ি এই পার। তাহলে কেন ঝগড়া লাগবো বউয়ের কথায়? এই যে এখন দেখ দিনি দুজনাই কেমন ঝগড়া করছি, তাহলে এটা করা ঠিক নয় কিন্তু। সরকারি জায়গা।
হ্যাঁ, এটা তুই ঠিক কইছি। বউগুলোই যত হচ্ছে বদ রে। আজ থেকে হারা বন্ধু।
বন্ধু।
বন্ধু, কালকে আসবু তো তুই?
হ্যাঁ, আসবো আবার।
আজকে নি মোর তরফ থেকে। বৌদি, তুই এক বাটি দি তো, মোর তরফ থেকে এক বাটি দি।
ওস্তাদ একবারে।
হ্যাঁ।
আমাদের ঝগড়া লাগিয়ে দিল ভাই ভাই।
ভাই ভাই।
ঝগড়া লাগিয়ে দিল।
এই, বালের বউ তুই হট। এই, এটা লবণ লবণ কেন রে? এই, এটা তো সিঙ্গল। এই, বউ কাকে বলিস? বসা শালাকে, বসা শালাকে, বসা, বসা, বসা।
এই, কে শালা রে, কোন শালা?
ও মাগে, পুলিশ মাগে, পালাও মাগে, পুলিশ আইছে মাগে, পালাও, পালাও।
স্যার, মোক ক্ষমা করে দাও স্যার। স্যার, মোর ভুল হয়ে গেছে স্যার। মুই মোর বউ মনে করছিনু স্যার, মোক ক্ষমা করে দাও স্যার। স্যার, মোক ক্ষমা করে দাও। মুই মোর বউ মনে করছিনু স্যার, মোক ক্ষমা করে দাও। স্যার, ভুল হয়ে গেছে স্যার। স্যার, ক্ষমা করে দাও স্যার। আর হবে না স্যার, ভুল হয়ে গেছে স্যার।
ওঠ, থানা চল, তারপরে তোর ক্ষমা দেখাচ্ছি। ওঠ।
স্যার, ক্ষমা করে দাও স্যার। স্যার, ক্ষমা করে দাও স্যার।
ওঠ। ওঠ। চল একবার। কি গন্ধ রে? কি গন্ধ আছে রে? পায়খানা। এ, হটা মালটাকে। হটা।
আর বাইগান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?